তোমরা নিশি রাত্রে মানস যখন ঘুমে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মশল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোর নিন পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না দিদি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাপ না করি তারপরও বন্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার দরবার থেকে তুমি নিরাশ হো না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই কোন পটটি কোনো যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনাজ বলেন আমার নদীর দরবার গিয়ে

করতে করতে তোমাদের চোখির পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার তুল যদি তোমাদের জন্য আমার দরাবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কজিরা কজিরা গুণামাপ করে দেবো

আওয়াজ বুঝে যায় কিছু কিছু গুড়া যদি বলেন গুণা হয় না গুণামাফ ওই পাথরটির নাম কি পাথর মূলত পাথরটি হচ্ছে একটি ফেরেসেরা এখানে চুমা দিল গুণামাফ আপনারা বলেন লন্ডনের জমিন বলেন হাম বলেন মানচেস্টার বলেন নটাম বলেন নিউ কাতের বলেন এই জায়গাও যথেষ্ট পরিমাণ বড় বড় পাথর আছে আরো পারে গেলে অনেক পাথর দেখা যায় কিন্তু পাথরে কোনো দিন কি আপনারা চুমা দিয়েছেন আল্লাহ আমার গুনে মাফ করে দাও মোক্তা শরীরের পাথরটা একেবারে ছোট এটা তো দেখতে বড় দেখা যায় দিলে দিল গুণামা বড়ে বরং চুমা দিতে গিয়ে দাঁত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু আসবাদ পাথরের চুমা দিলে জীবনের গুণাকি হয়ে যায় আসবাদ পাথর তোমার মধ্যে কি গুণ তোমার মধ্যে কি ফায়দা রয়েছে তোমার মধ্যে কি আকর্ষণ রয়েছে তোমার মধ্যে কি পাওয়ার রয়েছে তোমার মধ্যে কি রয়েছে নু এই পাথর তোমার থেকে আমরা জানতে চাই পাথরটি জবাব দিবে আমার ব্যক্তিগত কোন গুণ নেই আর আমি পাথরের গায়ে চুমা দেওয়ার কারণে কি আমার পর্যন্ত যত মুসলমান আমার গায়ে চুমা দিবে তাদের গুলি আমি চুম্বুকের মতো হচ্ছে নেব জোরে বলে যে পাথরে চুমা দিয়েছে সেই পাথরে চুমা দিয়ে গুণা হয় না গুনা চলে যায় আরো চলে বলে গুনা যদি পাথুরকে রসুল পাক খাদ দেওয়ার কারণে পাথুরের যদি এত গুণ হয় এত হয় এত গুণ গান হয় আর সেই রসুলের কারো যদি উপস্থিত হয়ে রসুল আল্লাহ করে দেন আপনার গুণা মা হওয়ার ব্যবস্থা আছে কিনা কিনা আর ওই জন্য আছে কিনা আমার আল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্ধারা তোমরা দুনিয়ার মধ্যে কিছু আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পদে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে এবং তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রা বলেন রব্বান বলে মসজিদে কেঁদেছ আসরের নামাজ করে কেঁদেছ জোহরের নামাজ কেদেছো মা গ্রিবের পরে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুণা মাফ করে দাও তারপর আমি তোমাদের গুণামাপ করে নি তারপর তোমরা নিশই রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশই রাত্রে ঠান্ডা পানি দিও সুর বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোর ফুলে রাখি পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না দিদি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি না করি তারপর তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হো না এ বন্ধা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখায় দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাও আন্নাহুম হুম ইজ গান হুম আনসু গা হুম যাও খা যখন তোমরা বড়

বলেছি হ্যাঁ বন্ধ তোমরা দামে না গিয়ে বামে না গিয়ে পিছে না গিয়ে তোমরা সরাসরি আমার নদীর পদমে চলে যাও আমার নদীর কদমে কি আমি আল্লাহর দরবারে তোমরা তাওবা বা করো করতে করতে তোমাদের চুকির পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্ধা তোমার অতীতের জীবনের কাজই রাতে যেরকম আমাকে করে দেবেন গুণামাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা শিক্ষার জীবন আছে কিনা এটা কোরআনের অপব্যাক নয় কোরআন শরীফের আয়াত ইসু স্বাতাতুম আন তুসাহুম জাউকা যারা তাফসীরী পড়েছেন তাফসীর জালালাই পড়েছেন টাইটেল পড়েছেন বুখারী পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজাহ পড়েছেন প্রিয় সিত্তাহ পড়েছেন হাদিস পড়েছেন আসমা পড়েছেন বিয়াস মেনেছেন উসুল মেনেছেন গলাদাব মেনেছেন মুনতাক মেনেছেন শরীয়ত বুঝেছেন গোরিবত বুঝেছেন হাকীকত বুঝেছেন ইলমে নুদুনি পেয়েছেন ইলমে তাফাল্লুত মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রানের আসলে স্থান নাজাদের স্থান আল্লাহ মোহাম্মদুল রসুল্লাহ কদম মুব চিচ্চা জিবরণ আপনারা সেই রসুল চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন তো চান নাই অবশ্যই আমি করবেন করে পড়ে কারণ পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া আর দুনিয়া ও মজরাতুল আপেরা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পাশ ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদ আরো জোরে বলেন না মোহাম্মদ আপনারা সেই রসুর চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মুতে রক্ষা পাওয়ার গ্রান্টি আছে কিনা এটা তো রসরে বলেন অল্ল মোহাম্মবুল কোরআনুল কীম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার করে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মৌ জুড়ে বলুন কি মরণ মরণ মানে নড়া চড়া নাই কথা নাই নাই শক্তি দেখায় বার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোন আওয়াজ নাই এটার নাম কি আমার আপনার এই বৌরির থেকে দেহ থেকে শরীর থেকে জিতিম থেকে প্রাণ পাখি চলে যাবে সেই যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরভু বিক্রি যখন ছিলাম দেশ আসন গ্রহণ করে আন্তর্জাতিক আবু সুফিয়ান বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামী সন্ধ্যা ইসলামী ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা তাহিদ রেফাল বিশ্বাজী ভাইয়েরা সেই দিন আমাকে অবশ্যই অবশ্যই ঘোষণা দিবেন মরুহু কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব নন্দিত বিশ্বণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বম আর এখন হয়ে গেলাম মরহন অর্থাৎ এখন কি নেয় জীবন নাই নাই রূহ নাই কি আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আর একটি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছে এবং বাহির হচ্ছে আসতেছে এবং যাচ্ছে এই নিঃশ্বাস হুকুম মানতেছে কা আরো যদি বলুন কাজ হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় ফলিসি শেষ ব্যবসা গড়ের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালন সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন ডলার রিয়াল শক্তি এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দশ হাজার সন্দীপ করেছেন সে ঘরে আপনার স্থান নেই আপনাকে মরুভ বলে মৃঢ় বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই ঘরে তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরা নাই লাইট নেই সাথী নেই সঙ্গী নেই পাড়াপন্থী নেই সমাজের কেহ নেই রাষ্ট্রের বন্ধুত্ব কে এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আর অনেক ওই যুগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত দর হবে সেই ঘন্টির নাম হবে কবর কি চার দিয়ে বলেন সুবাহ আরো চলে বলুন না সুবাহান্লাহ সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এর এজন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাস্য হাস্য খবর কি খবরে আপনাকে যেতে হবে সে খবর কি যার জানা হবে মাটি মাটি পিছনে মাটি সামনে মাটি উপরে চতুর্দিক ষষ্ঠ দিক আপনার মাটি ফাই সেই জায়গার নাম হবে কবর আল্লাহ এই জন্য কোরআন শরীফের মধ্যে বলেন পৃথিবীর মানুষ যেমনি ভাবে আমি তোমাদেরকে পাঠাইলাম আমার এবাদত করার জন্য তেমনি ভাবে আমি তোমাদেরকে কোরআন করিমে আবার হুকুম দিলাম আমার বাইরা বলুন ولا تموتن إلا وأنت বলেন সুবাহ আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় জাতিকে আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ না ততক্ষণ পর্যন্ত তোমরা না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান পরিস্থিতি করতে না পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা না মুসলমান কাকে বলে যারা পাঁচ পাঁচ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজান মুসলমানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারা বেরে নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে কদর মানে সবে বরাত মারে সবে মেয়ারাজ মানে মুসলমান কাকে বলে যারা মুক্কায় গিয়ে হজ করে মুসলমান কাকে বলে যারা মদিনায় তুল মারাব্বার গিয়ে রসুল্লাহ জেয়ারাত করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিখি চালাবাদ করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা তোরকে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হস্ত অনুসরণ করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নবীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয়ে বলেন আরো জুড়ে বলুন আল্লাহ একবার মধু পোকায় রসুল চিনে জোরে বলেন মধু পোকায় রসুল চিনে এজন্য তাদের সেই মুখের পানি কি হয়ে যায় আর জোরে বলুন না কি হয়ে যায় মধুপুক শ্রেষ্ঠ না আমরা শ্রেষ্ঠ আরো জোরে বলুন কি শ্রেষ্ঠ ততক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠত্ব লাভ করব না যতক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠ নবীকে চিনব না ততক্ষণ পর্যন্ত শ্রেষ্ঠ না যতক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠ নবীর গোলামি করব না চিৎকার দিবন এজন্য আমার পি ভাইয়েরা আবার বলুন আমরা রসুল চাই কি চাই না আমার পি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বর্তমান তিনি রয়েছেন রাউজা মোবারক জোরে রাউজায়ে যে রাউজা মুবারকের মাটি হচ্ছে আর সাজিম চাইতে অনেক গুণে দামি আর জোরে না সুবাহান আল্লাহ কারণ রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামের দাম আর সাজিম চাইতে কম না বেশি কেন বেশি আর শাহিমকে যদি প্রশ্ন করা হয় কুর্সিকে যদি প্রশ্ন করা হয় কলমকে যদি প্রশ্ন করা হয় তোমাদেরকে যদি প্রশ্ন করে জানতে চাই তোমরা কি বলতে চাও তোমাদেরকে আল্লাহ রাবিন কি দ্বারা সৃষ্টি করেছে লহে কলম আর সাজিম সব কিছু জবাব দিবে ব্যস্ত যোগ থেকে জবাব আসবে আমাদেরকে আল্লাহ নবী জিরিপাসিনা গাম থেকে তৈরি করেছে জোরে বলেন

ইংল্যান্ডের জমিনে যুক্তরাজ্যের জমিনে ফ্রান্সের জমিনে ইটালির জমিনে বেলজিয়ামের জমিন আমেরিকার জমিনে যারা বর্তমান রয়েছেন বিশেষ করে আমরা যারা এই মুহূর্তে লন্ডনের জমিনে যুক্তরাজ্যে রয়েছে বাংলাদেশে যারা রয়েছে সকলের কাছে আজেল ইসলাম যাওয়ার প্রোগ্রাম আছে কিনা আরো জোরে বলেন আছে কিনা যাওয়ার পরে কিছু আলোচনা করবে কিছু মত বিনিময় করবে জনাব সাহেব কেমন আছেন আমি তো আপনাকে নেওয়ার জন্য এসেছি আপনি যাওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা, কিছুক্ষণের মধ্যেই আমি আপনার গ্রহ নিয়ে যাব, এই জননের কোনো কথা আমাদের সাথে কি আলাপ করার কোনো চুক্তি নামা আছে আওয়াজে বুঝে যায় কিছু কিছু আছে আছে। কিন্তু আসবেন তিনি আসা মাত্র নিয়ে যাবেন আল্লাহর পেয়ার নবী তিনি কেমন নবী আল্লাহর নবী তিনি মৃত্যুবরণ করেছেন কিছুক্ষণের জন্য তিনি মৃত্যু বরণ করেছেন আল্লাহর নবীর অফাত হয়েছে তিনি কিছুক্ষণের জন্য আল্লাহর নবীর অফাত শরীফ হয়েছে বাইরে আমার শোনন আল্লাহর পেয়ারা রি দরবারে আল্লাহ রব্বুল আলমিন আজরাইলকে পাঠাইলেন হে আজরাইল আমার বন্ধু নবীজির কাছে তুমি চলে যাও আমার বন্ধুর কাছে যাবে তুমি মানুষের সুরতে সুভালো বলেন আর জোরে বলেন কিসের সুরতে আপনারা বলেন আজরাইল কি মানুষ